নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। T20 World Cup 2026 পর্যন্ত team India র নেতৃত্ব সামলাবেন কে? নতুন ক্যাপ্টেনের নাম প্রায় চূড়ান্ত করে ফেলল BCCI. Hardik Pandya নয়, আক্রমণাত্মক ব্যাটসম্যান suryakumar Yadav T20 দলের নিয়মিত অধিনায়ক করার দিকে অনেকটা এগিয়ে গেল BCCI. team India র পরবর্তী T20 অধিনায়কের নাম প্রায় চূড়ান্ত করে ফেলেছে BCCI. যে খেলোয়াড়কে শ্রীলঙ্কার বিরুদ্ধে T20 সিরিজে অধিনায়কত্ব করতে দেখা যাবে, তিনি T20 ফরম্যাটে T20 বিশ্বকাপ 2026 পর্যন্ত team India র অধিনায়ক থাকবেন। Hardik Pandya নয়, আক্রমণাত্মক ব্যাটসম্যান সূর্যকুমার যাদবকে T20 দলের নিয়মিত অধিনায়ক করার দিকে অনেকটা এগিয়ে গেল BCCI. সূর্য ভারতের T20 অধিনায়ক হওয়ার দৌড়ে ডার্ক হর্স হিসাবে আবির্ভূত হচ্ছেন। সহ অধিনায়ক হিসাবে অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়ে থাকা হার্দিক পান্ডিয়াকে টপকে যেতে পারেন suryakumar Yadav. আসলে গত বছর অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ৮টি T20 আন্তর্জাতিক ম্যাচে অধিনায়কত্ব করেছিলেন suryakumar Yadav. সেই সময় থেকে নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগরকারের প্রথম পছন্দ হয়ে ওঠেন suryakumar Yadav. এছাড়া নতুন প্রধান কোচ গৌতম গম্ভীরের পছন্দ সূর্য। শুধু তাই নয়, যদি পিটিআই রিপোর্ট বিশ্বাস করা হয় তাহলে গৌতম গম্ভীর এবং অজিত আগরকার এই পরিবর্তন সম্পর্কে কথা বলেছেন এবং তাকে বলেছেন যে স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য একটি দীর্ঘমেয়াদী বিকল্প চূড়ান্ত করা দরকার, যেটা ব্যবহার করা হবে। গত মাসে ভারতীয় দল আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত T20 বিশ্বকাপ জেতার পর রোহিত শর্মা আন্তর্জাতিক স্তরে cricket এর সংক্ষিপ্ততম ফরম্যাট থেকে অবসর নিয়েছিলেন। এমন পরিস্থিতিতে অধিনায়কের খোঁজে তল্লাশি চলছিল। এর জন্য অনেকের নাম সামনে আনা হয়েছিল, যার মধ্যে হার্দিক পান্ডিয়াও ছিলেন সবচেয়ে বড় প্রতিযোগী। তবে সূর্যকুমার যাদবকে অধিনায়ক হিসাবে বিবেচনা করছে বোর্ড। একই সময়ে ব্যক্তিগত কারণে শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনি ম্যাচের একদিনের আন্তর্জাতিক সিরিজ খেলতে অস্বীকার করেছেন Hardik Pandya. তবে তার আগে খেলার T20 সিরিজে তাকে পাওয়া যাবে। আগামী কয়েকদিনের মধ্যে শ্রীলঙ্কার বিরুদ্ধে T20 ও ওয়ানডে সিরিজের স্কোয়াড ঘোষণা করা হবে বলে আশা করা হচ্ছে। সেই সঙ্গে ঘোষণা করা হবে নতুন অধিনায়কও। নাম প্রকাশ না করার শর্তে BCCI এর একটি সিনিয়র সূত্র পিটিআইকে জানিয়েছে, রোহিত শর্মার নেতৃত্বে ভারতের T20 দলের সহ অধিনায়ক ছিলেন Hardik Pandya. তিনি সম্পূর্ণ ফিট এবং ৩ ম্যাচে T20 series খেলার জন্য উপলব্ধ এবং দলের নেতৃত্ব দেবেন বলে আশা করা হচ্ছে। তবে suryakumar Yadav শুধুমাত্র শ্রীলঙ্কা সিরিজের জন্যই নয়, 2026 বিশ্বকাপ পর্যন্ত team India অধিনায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে।